আরো শুনবানি সুন্দর কাহিনী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলের নেক হায়াত কামনা করছি। সকল প্রিয় বন্ধুদের জন্য অবিরাম দোয়া, ভালোবাসা। আল্লাহ পাক সকলকে সুস্থতার জিন্দেগি দান করুন। প্রিয় বন্ধুরা, আজকের ট্যুর হলো আমার অনেক কাছের বন্ধু হাফিজ কাউসার, ওর শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য আমি বের হয়ে গেলাম।
পড়ি তোমার নামে, হৃদয় উজাড় করি তোমার প্রেমে। আকাশ বাতাস মুখরিত তোমার প্রেমে বিমোহিত।
আমার সামনে একটা সাদা কার দেখতে পাচ্ছেন। আমি অনেক হরেন দিয়েছি, কিন্তু আসলে কোনো মতেই উনি আমাকে ওভারটেক করে যেতেও দিচ্ছে না। তো অনেক হরেন দেওয়ার পরে যখন ওভারটেক করতে দিচ্ছে না, তো আমিও একটু ভাবলাম যে দেখি আপনার কারকে আমি ওভারটেক করে যেতে পারি কি না। তো শেষমেশ কারটাকে ওভারটেক করার জন্য অনেকটাই জোরে যেতে হয়েছে, কিন্তু আসলে আমি জোরে জার্নি করতে অনেকটাই ভয় পাই। তবুও কারটা এত স্পিডে এই লোকাল রাস্তাতে চালাইছে যে আমি ওনাকে ওভারটেক করতে প্রায়ই 95-এর উপরে বাইক তুলতে হয়েছে।
পৌঁছে দিলে খোদার বাণী। পরশ তোমার পেয়ে নবী, ধন্য যে ধরার সবই। ভুবন মাঝে আধার দিলে পৌঁছে দিলে খোদার বাণী। মোহাব্বতে, মোহাব্বতে গাঁথি মনে তোমার প্রেমের ফুলের মালা। সাল্লি আলা নবীনা, নবী তুমি কমলিওয়ালা। তোমার সে নূরে মদিনা দেখারি মনে বড় বাসনা।
আমি এবারই বের হওয়ার চেষ্টা করছিলাম, অথচ ধরেও ফেলছিলাম, কিন্তু আবার সামনে গাড়ি থাকার কারণে কারটাও থামাইল না। গাড়ি থাকার কারণে আমি বের হতে পারলাম না। তবুও আমি থেমে নেই, নেক্সট বার আবার ট্রাই করছি যে দেখি ওভারটেক করা যায় কিনা। আপনারা দেখতে থাকেন।
প্রেম কবিতা লিখে যাব, আশা মনে তোমায় পাবো, তোমার নামের দুরুদ মুখে পরকালে নাজাত পাবো। প্রেম কবিতা লিখে যাব, আশা মনে তোমায় পাবো, তোমার নামের দুরুদ মুখে পরকালে নাজাত পাবো। এলে তুমি, এলে তুমি কোরআন নিয়ে সঠিক পথের দিশা দিতে, তোমার ছোঁয়ায় তোমার প্রভায় উঠল যে ফুল বসুন্ধরায়। তোমার নামের গুণগান গাইল খুদ খুদা তাআলা।
বিকালটাই মনোমুগ্ধকর একটি দৃশ্য, আলহামদুলিল্লাহ। আমি চলে আসলাম সেই বন্ধুর শ্বশুর বাড়ি যাওয়ার জন্য, তাদের গ্রাম। আসলে সবুজ ঘেরা এই সুন্দর গ্রাম দেখতে অনেক সুন্দর লাগছে। বিকাল টাইমটা এত সুন্দর দেখাচ্ছিল, অনেক সুন্দর। অবশেষে বন্ধুর শ্বশুর বাড়িতে চলে আসলাম। ওর ওয়াইফ তালের পিঠা আমাদের বানায় খাওয়াইলো। তো আমাদের এই বন্ধুত্ব বন্ধনটা আল্লাহ যেন সারা জীবন এভাবে রাখে, দোয়া করি। কাউসার এবং নদীর দাম্পত্য জীবনকে নিয়ে আল্লাহ যেন আরও সুখময় করে দেখ। আরও অনেক খাবার করছিল, সেগুলো ভিডিও করতে পারে নাই। দোয়া করি তোদের জন্য।